আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শহীদ ওসমান হাদি কি বিচার পাবে? পাবে বিচার? বিচারের জন্য আমাদের আন্দোলন করতে হবে কেন? তাহলে রাষ্ট্রের বাহিনী, রাষ্ট্রের এত এত আইন সংস্থা কি কারণে? আমি জানতে চাই আসলে এটা কি কারণে একজন মানুষ দিনই দুপুরবেলা একজন এমপি স্বতন্ত্র প্রার্থী তাকে মেরে ফেলা হয়েছে, সেটা তো রাষ্ট্র ব্যবস্থা নেওয়া দরকার না? তাহলে রাষ্ট্রের কাছে কেন আমাকে বলতে হবে যে আমার ভাইয়ের হত্যার বিচার আমি চাই? তাহলে রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা, রাষ্ট্রের যেই আইন শৃঙ্খলা বাহিনী, এত এত বাহিনী, এদেরকে ট্যাক্স দিয়ে বেতন দিয়ে কি ঘোড়ার ঘাস কাটার জন্য রাখি? হ্যাঁ, এখন আপনার খারাপ লাগতে পারে, কেন আমার বিচার চাইতে হবে কেন? এটা তো তারাই করার দরকার, তাদেরকে রাখছি, আদালত, আইন, প্রশাসন তো রাখছি বিচারের জন্য। তারা যদি এটা করতে না পারে তাহলে এগুলো রাখার দরকার কি? তাহলে এগুলো রাখার দরকার কি বলেন? হ্যাঁ, আমি ওইভাবে কথা বলি, গুলি করবেন করেন না, সমস্যা নাই, দুই দিন আগে পরে তো মোর মুই ভয় পাই না। এই যে জজ ব্যারিস্টার এত কিছু, আসামিদেরকে তারা জামিন দিয়ে দেয়, তারা জামিন পায় কিভাবে? হ্যাঁ, বিচারটা আপনি কার কাছে চাইবেন? বিচার আপনি কার কাছে চাইবেন? যেই লোক বিচার করবে সে নিজেই অপরাধী, যেই ভদ্রলোক আপনার বিচার করবে সে নিজেই অপরাধী। এই যে বাংলাদেশের আজকের জজ ব্যারিস্টার বলেন, বড় বড় শিক্ষিত নামের আইনজীবী বলেন, আইনজীবী কি ভালো এগুলা? কয়জন আছে হাতে গোনা ভালো? একটা ব্যক্তি অপরাধী জানা সত্ত্বেও তার পিছে গেউ গেউ করে তাকে ছুটিয়ে আনার জন্য, তাকে মামলা থেকে খালাস করার জন্য আইনজীবীরা করে, যা শিক্ষিত নামের আইনজীবী। তাহলে ওই চোরের মধ্যে, সন্ত্রাসীর মধ্যে আর আইনজীবীর মধ্যে, বিচারের মধ্যে কোনো ভেদাভেদ নাই, কোনো পার্থক্য নাই। আজকে কেন এই রাতভর মানুষগুলো রাস্তায় বলতে হয় যে আমার ভাইয়ের হত্যার বিচার চাই? কেন কেন বলতে হবে? তাহলে আপনাদের কাজ কি? আপনারা কোন গোড়ার ঘাস কাটেন? কেন বলতে হবে? মনে করতেছেন এই দুনিয়া আপনাদের জন্য? আপনি আইনজীবী করে অপরাধ করেন, আপনি বিচারপতি হয়ে অপরাধ করেন, আপনি রাষ্ট্রের প্রধান হয়ে অপরাধ করেন, আপনি কি এই দুনিয়ায় বাঁচতে পারবেন? পারবেন? হায়াত একদিনের জায়গায় দুই দিন বাড়াইতে? কিতের নেতাগিরি দেখান, কিতের চাকরিজীবী দেখান, কিতের কিতের গো? কেন কেন এখনো দ্রুত ব্যবস্থা নেওয়া হতে পারে না? কি করেন আপনারা?
চুয়ান্ন বছরের এই ইতিহাস শুধু কি বাংলার মানুষ দেখতেই যাবে? সঠিক একটা আইন ব্যবস্থা কি এই দেশের মানুষ পাইবে না? এভাবেই চলবে রাজনীতিক এই যে অনেক চলতেছে, কে কোন দলে যাবে, কার সাথে কটা আসন ভাগাভাগি করবে, সব লোভ, লোভের উপরে সবাই। এমুক দলের সাথে এমুক দলের মিলতেছে না, হেমুক দলের সাথে হেমুক দলের মিলতেছে না, একটা পরিস্থিতির মধ্যে বাংলাদেশ। কি বলবো কি বলবো বলেন, বলার কিছুই নেই। বাকিটা আপনারা বললেন কমেন্ট বক্স।